মানে ফোনে কিচ্ছু আসছে না, কিচ্ছু না, চোখের সামনে যেটা আসছে সেটা মানে এর চাইতে কয়েকশো গুণ বেশি ভালো লাগার মতো।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সকালবেলা উঠে যেই পর্দাটা সরালাম, সেই বাইরের ভিউটা দেখে ভাবছি যে কালকে এখানটা কী অবস্থা ছিল, আমরা বুঝতেই পারিনি এখানে রাস্তাটা কেমন, চারিদিকটা কেমন। আজকে এত ভালো লাগছে, জানলাটা একটু খুলতে পারলে ভালো হতো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, খুলতে পারছি না। আর আজকে বৃষ্টিটাও নেই কিন্তু একদম, কিন্তু আকাশে মেঘে একেবারে ভর্তি, যখন তখন ঝেপে নামবে। কাছাকাছি যেটুকু দেখতে পাচ্ছি সেটুকু জায়গার মধ্যে একদমই মেঘ নেই, দূরে মেঘটা। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো Bumla pass. আজকের জায়গাটা নিয়ে আমরা সবাই খুব টেনশনে আছি। এর আগে আমরা হায়েস্ট উঠেছি হলো 13,700 ফুটে, আজকে আমরা 16,000 ফুটে উঠবো। তাই জন্য বাবা, মা, ঝনক, চেরিবেরি সবাইকে নিয়ে আমরা বিশাল টেনশনে আছি। আমাদের কোনো টেনশন নেই, আমরা যেহেতু লাদাখ ঘুরে এসেছি, আমাদের কোনো রকম প্রবলেম হতো, ওদেরকে নিয়ে খুব টেনশনে আছি। তাই জন্য সকাল সকাল উঠেই ওদেরকে আগে হোমিওপ্যাথি ওষুধ খাইয়ে দেবো হাইটের জন্য, অল্টিটিউডের জন্য। আর আজকের ওয়েদারটা যদি সারাদিন এইরকমই থাকে, বৃষ্টিটা না হয়, তাহলে আমাদের লাকটা খুব ভালো। আর যদি ওখানে গিয়ে বরফ পাই তাহলে তো একেবারে সোনায় সোহাগা। দেখা যাক কী হয়। চলো আজকে দিনটাকে শুরু করি। আর ঝনক এখনও ওঠেনি, ওকে এবার ওঠাবো, রেডি করবো, তারপরে রেডি হয়ে বেরোবো আর তোমাদের সাথে সবটা শেয়ার করবো। একেবারে রেডি। আজকে আমরা ঘর একেবারে অগোছালো করেই বেরিয়ে যাচ্ছি, কেননা এখানেই তো থাকবো। আবার নেটওয়ার্ক এসে গেছে। আর এই যে উনি তো রেডি হচ্ছেন।
বলছি তুমি গিয়ে খাবার ওখানে দাঁড়াও, হ্যাঁ মানে তোমরা গিয়ে বলো, ওটা দিতে থাকো, আমরা আসছি।
আর আজকে এত ঠান্ডা পড়বে, আজকে সোয়েটারের উপর দিয়ে জ্যাকেট পরতে বাধ্য হয়েছি। ঘরের মধ্যেই শীত করছে, তো বাইরে বেরিয়ে আরও ঠান্ডা লাগবে। আর ওইখানে গিয়ে তো ঠক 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 করে কাঁপবো, তাই জন্য একটা মাথার স্টোলও নিয়ে নিয়েছি। বুড়োদের মতো মাথার স্টোলটাও জড়াতে হতে পারে। একটু আমার ড্রেসটা দেখিয়ে দাও দূর থেকে। এই হলো আমার ড্রেস, এটা আমাকে রাকেশ দিয়েছিল আগের বছর যখন ঘুরতে গেছিলাম।
এই কাঁধটা ঠিক করো, কাঁধটা উঠে আছে ডান দিকটা।
তারপর থেকে তো এটা পরাই হয়নি, যা গরম আমাদের ওখানে থাকে, শীতে তো ঠান্ডা পড়ে না, ঠান্ডার জায়গায় এসেছি, তাই জন্য এবার পরে যাচ্ছি এটা, খুব আরাম পরে। চলো চেরি, তুমি কি পরেছো? তোমার এত ঠান্ডা লাগছে? কি দেখি বেরিয়ে দেখি, বেরিয়ে দেখি, কি সুন্দর জামাগুলো। দুটো পুতুল যাচ্ছে আমাদের সাথে, দুটো পুতুল, আর এটা একটা বড় পুতুল, বড় পুতুল। চেরিটার কাণ্ড দেখো একবার, পারলে টেবিলটাতে উঠেই পড়ে। ওরা আসলে ওইখান থেকে খাওয়ার ধান্দা। আসলে এখন জিভে নতুন নতুন স্বাদ পেয়েছে না, তাই জন্য এইসব খাবার খেতে চায় বারবার। রেস্টুরেন্ট থেকে বাইরের রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে না? ব্রেকফাস্টে আজকে রুটি, আলুর তরকারি না আলুর ঝোল হয়ে গেছে, আর একটা করে অমলেট। আর চেরি খাওয়ার জন্য শুধু এখানে আসছে। সবাই রেডি হয়ে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট সারছে। আজকে তো Bumla পাসে যাওয়ার কথা, কার কেমন শরীরের অবস্থা থাকবে কে জানে। রাকেশ এখন সেই সব নিয়েই কথাবার্তা বলছে।
উনাদেরকে প্রত্যেক দিনই রান্নার দায়িত্ব দেওয়া হয়, মানে আমরা যেই হোমস্টেতে থাকি সেই হোমস্টেতেই দিয়ে দিই। কিন্তু আজকে দেখলাম ওনারা বললেন ওনারা ঠিক পারেন না খিচুড়িটা বানাতে, তাই জন্য আমি আজকে ঢুকে পড়েছি রান্নাঘরে। ওই বুঝি আমাদের গাড়ি চলে এলো, ওই জন্য তাড়াহুড়ো করছি। আজকে আমাদের আর টেম্পো ট্রাভেলার নয়, আজকে হলো জাইলো। অত বড় গাড়ি ওই রাস্তায় উঠতে দেয় না, তাই জন্যই আজকে এই গাড়িটার ব্যবস্থা করা হয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি, পারমিশন নিয়ে এই গাড়ির ভাড়া নেয় ৫,৫০০ টাকা করে। যাওয়ার পথে রাস্তার মধ্যে এইরকম পাহাড়ি ফুল দেখে একেবারে মুগ্ধ হয়ে গেলাম আমরা।
শুধু কি পাহাড়ি ফুল? পাহাড়ি ফুলের সাথে সাথে বাহারি মেঘও আমাদের মুগ্ধ করছিল। দেখো তোমরা আর মুগ্ধ হও। আর এই জায়গাটা তো পুরো কাশ্মীরের মতো দেখতে, দেখো। এটা হচ্ছে পিটি সো, সো মানে লেক, আর পিটির ফুল ফর্ম হচ্ছে পেঙ্গাটেন। দারুণ একটা লেক আমরা রাস্তার পাশে দেখলাম, দেখে এগোতে থাকলাম বুমলার উদ্দেশ্যে।
হঠাৎ করে ওইদিকে তাকিয়ে আমরা চমকে গেলাম, ওই অতগুলো সাদা সাদা গাড়ি একরকম, ওইদিকে কি জ্যাম হয়ে গেল?
পরে অবশ্য বুঝলাম জ্যাম নয়, আসলে ওটা চেকিং পয়েন্ট। আর এখানে প্রায় সব গাড়িগুলো একই রকম দেখতে, ইনোভা অথবা জাইলো, তাই এই রকম অদ্ভুত দেখাচ্ছে।
এখানে আসার সময় আধার কার্ডগুলো আনতে একদম ভুলো না কিন্তু।
এই যে সব সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গাড়িগুলো এখানেই চেক করা হচ্ছে। যাত্রাপথে বৃষ্টি বেশ করে চেষ্টা করছিল আমাদের পথটাকে আড়াল করতে। বৃষ্টির মধ্যে সত্যি দৃশ্যমানতা অনেকটাই কম ছিল, কিন্তু তবুও যেটুকু দেখতে পেলাম সেটুকু দারুণ।
দেখো ওপরে পাহাড়ের মাথায় কি সুন্দর অল্প অল্প বরফ জমে আছে, আর নিচে আবার জলের ধারা বয়ে যাচ্ছে।
এইভাবেই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছে গেলাম Bumla pass.
আমরা এখন আছি 15,300 ফুট ওপরে। এত ঠান্ডা এখানে, মনে হচ্ছে হাত পা জমে যাবে। আর এইবার সামনে এগোই, আর বাদ বাকি যারা আছে তারা একটু ভেতরে ওয়েট করছে, যদি পারে তারা বেরোবে, আর না হলে যদি চান্স না পায় তাহলে হয়তো ভেতরেই বসবে।
আর ওই দেখো ওদিকে চায়না বর্ডার, ওই যে গেটটা দেখছো, ওই যে দূরে যে সাদা টাইপের গেটটা, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ দূরের ওই সাদা গেটটা।
হ্যাঁ হ্যাঁ, একটু জুম করে।
ওই সাদা গেটটাই জাস্ট ইন্ডিয়ার লাস্ট পয়েন্ট। তার ঠিক ওপারটাতেই চায়নারও এরকম একটা গেট করা রয়েছে। এবার আমরা সেদিকেই আস্তে আস্তে পা বাড়াবো। আমরা আরও অনেকটা এগিয়ে গেলাম, কিন্তু বাকি অংশটুকু ভিডিও করা বারণ ছিল বলে আর করতে পারিনি।
আমরা রয়েছি এখন Bumla পাসে। এই যে আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু ইন্ডিয়ার শেষ আর চীনের শুরু। ওইখানে আমরা গেছিলাম, কিন্তু ওইখানে মোটেই ক্যামেরা অ্যালাউ নয়, তাই জন্য কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দূর থেকে এসে শেয়ার করছি। আর রীতিমতো আমরা জমে গেছি, কথা বলতে অসুবিধা হচ্ছে, হাত ফাত সব একেবারে স্টিফ হয়ে গেছে এরকম লাগছে।
তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই যে লোকে যেমন বলে শ্বাসকষ্ট, সেই শ্বাসকষ্টটা কিন্তু আমাদের সেরকম কিছুই হয়নি।
কিন্তু ওখানে গিয়ে কিন্তু আমরা না, শ্বাসকষ্ট হচ্ছে না, শ্বাসকষ্ট হচ্ছে না একদমই, কিন্তু ঠান্ডাতে মনে হচ্ছে একেবারে জমে গেছে। আর ওখান থেকে ঘুরে আসার পর একটা আলাদা এনার্জি পেয়েছি শরীরে।
একদমই তাই, আমরা ওখানে সবাই মিলে ভারত মাতা কি জয়, বন্দে মাতরম এরকম স্লোগান দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু। হ্যাঁ
আর সবচাইতে বড় কথা হচ্ছে চীনের আর্মি ওখান থেকে এসে আমাদের কিন্তু ছবি তুললো, ওরাও দেখলো, আমরা চীনের আর্মিদের দেখলাম। তো সব মিলে একটা দারুণ অভিজ্ঞতা, দারুণ লাগলো।
হ্যাঁ,
আর এই দিকটা দেখো কি সুন্দর বরফে ঢাকা।
এবার বুমলা থেকে বেরিয়ে আমরা যাচ্ছি মাধুরী লেকের দিকে। আধ ঘন্টা মতো সময় লাগবে যেতে।
কিন্তু বিশ্বাস করো, এই আধ ঘন্টা টাইম যে কিভাবে কাটলো সেটা শুধু আমরাই জানি। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কাটলো, সেটা তোমাদেরকে আর বলবো কি, নিজের চোখেই দেখো।
একেতেই বুমলা পাসে একটা দারুণ মুহূর্ত কেটেছে আমাদের। যদিও প্রকৃতি অতটা সাথ দেয়নি, কিন্তু তবুও নতুন নতুন বেশ কিছু অভিজ্ঞতা আমরা পেয়েছি। ওখানে আর্মির যে জায়গাগুলো সেখানে ভিডিও করা বারণ বলে আমরা ভিডিও তো করিনি, কিন্তু নিজে চোখে যা দেখলাম তা সত্যি অনির্বচনীয়। কত বাংকার, কত রকমের গাড়ি, কত রকমের সাজোয়া, বিভিন্ন জিনিসপত্রে সত্যি ভরা ছিল জায়গাটা। আর তারপর এমন প্রকৃতি, আর মাঝে মধ্যেই এমন করে বরফের দেখা মেলা, সব মিলে আমাদের জাস্ট দুর্দান্ত লাগছিল।
এই যে কথা বলতে বলতে আমরা এসে পৌঁছেছি মাধুরী লেকে। আর ওই দেখো নিচে কেমন মাধুরী লেকটা উঁকি দিচ্ছে।
এই যে একটা দারুণ সুন্দর জলের ধারা দেখছো, এর সঙ্গে পরিচয় করব আমরা নিচে গিয়ে।
আর এইদিকে পাহাড়ের গায়ে আঠা দিয়ে মনে হচ্ছে কেউ যেন পেঁজা তুলো লাগিয়ে দিয়েছে।
এভাবেই মেঘের বুক চিরে অবশেষে মিনিট 40 বাদে এসে আমরা পৌঁছলাম এমন একটা দুর্দান্ত জায়গায়, মাধুরী লেক।
আমরা এসে পৌঁছেছি মাধুরী লেকের কাছে। এই যে নদীটা দেখতে পাচ্ছ, নদীটা কি খরস্রোতা দেখো, এই নদীর জলটা গিয়েই পড়ছে ওই মাধুরী লেকে।
এটা হলো সেই নদীটা যার সঙ্গে একটু আগেই রাস্তায় জলপ্রপাতের আকারে আমাদের দেখা হয়েছিল।
বৃষ্টিকেও আজকে আমরা হার মানিয়ে দিয়েছি। চারিদিকের প্রকৃতিটা এত সুন্দর, বৃষ্টি পড়ে এই জলগুলো যেন আরো সুন্দর লাগছে।
এটা হলো সেই মাধুরী লেক, যেখানে মাধুরী দীক্ষিতের জন্য এখনো পর্যন্ত বিখ্যাত হয়ে আছে। এর কিন্তু একটা নাম আছে এই লেকটার।
হ্যাঁ, সেই নামটা হচ্ছে সঙ্গীতসর লেক। এটা একটা আর্মি অফিসারের নাম করে করা। পরবর্তীতে মাধুরী দীক্ষিত এখানে শুটিং করেছে, তাই মাধুরী লেক নামেই পরিচিত।
কিন্তু এখন মাধুরী, হ্যাঁ, এখন সবাই কিন্তু এটা মাধুরী লেক নামেই চেনে।
আর এগুলো দেখছো তো, এগুলো সব কিন্তু গাছ।
কি সুন্দর লাগছে,
লেকের মধ্যে ছিল গাছগুলো একটা সময়, তারপরে মরে গেছে গাছগুলো, কিন্তু এখনও তার কঙ্কালগুলো দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
আর লোকেশনটা দেখো, জাস্ট ওয়াও। এই পুরো ব্যাপারটা কিন্তু, মানে পুরো জায়গাটা কিন্তু বরফে ঢেকে যায় শীতকালে।
চলো এইবারে আস্তে আস্তে হোটেলের দিকে ফেরা যাক, কিন্তু চমকের পালা তো এইবারে শুরু।
মাধুরী লেক ছাড়ার পরপরই আমাদের বৃষ্টি পিছু নেওয়া ছাড়লো, আর তারপর প্রকৃতি এইভাবে সেজে উঠেছে। আমরাও মেঘের রাজ্যে ইতিমধ্যেই প্রবেশ করে ফেলেছি।
আর এইদিকে দেখো মেঘগুলো যেন একসাথে দলা পাকিয়ে মিটিংয়ে বসেছে।
আমার মনে হয় আজ পাহাড়ের বাড়িতে কেউ বেড়াতে আসবে, তাই তো ওরা মেঘের চাদর বিছিয়ে রেখেছে আপ্যায়ন করবে বলে।
এমন দৃশ্য দেখে গাড়ি থেকে না নেমে কে পারে বলো তো? আমরাও নেমে পড়লাম।
এখন যে জায়গাটা রয়েছি, জায়গাটা শুধু একবার দেখো। What a beautiful, what a great location. পেছন থেকে রাস্তা দিয়ে দেখো একটা গাড়ি আসছে, মেঘগুলো একদম নিচে চাপ চাপ হয়ে জমে আছে। ওদিকে তাওয়াং মনাস্ট্রি দেখা যাচ্ছিল, এই জাস্ট now ঢেকে গেল। মানে কি location, ওফ, what a beauty, what a beauty. Arunachal মানুষ এই জন্যই আসে। কি দারুণ জায়গাটা লাগছে দেখো একবার। এই হচ্ছে তাওয়াং মনাস্ট্রি, এই যে ইয়েলো টাইপের যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তাওয়াং মনাস্ট্রি। এই যে হলুদ হলুদ ছাদগুলো, আমি একটু জুম করি এই। আর আমরা এখন বুমলার পথে, মানে বুমলা থেকে নামছি। রাস্তাগুলো দেখো, বিভৎস সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। মানে ফোনে কিচ্ছু আসছে না, কিচ্ছু না, চোখের সামনে যেটা আসছে সেটা মানে এর চাইতে কয়েকশো গুণ বেশি ভালো লাগার মতো।
প্রকৃতি আমাদেরকে আটকে রাখতে চাইছিল, কিন্তু ওইদিকে বাচ্চাগুলো বলছিল এবার কিন্তু বাড়ি ফিরতে হবে, না হলে যখন তখন শ্বাসকষ্ট শুরু হতে পারে।
আমাদের গাড়িতে অলরেডি 2-3 জনের মাথা যন্ত্রণা শুরু হয়েছে, তাই এবার আমরা দ্রুত হোটেলের দিকে ফিরতে শুরু করলাম।
সবাই ঠান্ডায় জমে গেছে, বসে গেছে চায়ের আড্ডা।
খুব তাড়াতাড়ি টি পার্টি শেষ করে আমরা এবার লাঞ্চের জন্য ব্যস্ত হয়ে পড়লাম। কিন্তু লাঞ্চের ক্ষেত্রে ঘটলো একটা বিপর্যয়। এই যে আলুর দমটা দেখছো, এটা এখন মোটামুটি ঝুমু বলে বলে করালো আর কি। আর ওরা যে আলুর দমটা দিয়েছিল আমাদেরকে সেটা হচ্ছে এটা, মানে ওরা এটাকে আলুর দম বলে, মানে আলুর চোখাটাকে। তো এরা এটা বানিয়েছিল। আমরা খাবো কি দিয়ে? ফ্রাইড রাইস দিয়ে।
এগ ফ্রাইড রাইস দিয়ে।
তো এগ ফ্রাইড রাইস দিয়ে আমরা আলুর দম খাবো বলে ডিসাইড করেছিলাম। এখানে চিকেন খাবো না অ্যাকচুয়ালি, মানে কয়েকজনের অবস্থা একটু খারাপ, যেমন বাবার, হ্যাঁ আরও দু একজনের গ্যাস অম্বলের প্রবলেম হচ্ছে, তো একদম সিম্পল খাবার নিয়েছি আজকে, রাত্রে আবার দেখা যাবে। তো ওরা আলুর দমটাকে ওটা বানিয়েছিল, আলুর চোখাটাকে, বাট তারপরে আলুর দমটা বানানো হয়েছে।
আলুর চোখা, হ্যাঁ। তারপর আমরা গুগল সার্চ করে
ওনাদেরকে আবার দেখালাম যে গুগল সার্চ করে দেখুন এইটাকে বলে আলুর দম। যাই হোক, ওটা পরে দেখিয়েছি, চার্জ করিনি কোনো, বললাম যে আলুর দম এটা আমরা রাতে খেয়ে নেবো, আলু চোখাটা ডাল দিয়ে খেয়ে নেবো।
ডাল দিয়ে এখন এটা
আর আলুর দমটা ওটা বলে ওদেরকে বানানো হলো, ঝুমোটাকে করলো। তো এই হচ্ছে, ও একটু ইনস্ট্রাকশন দিল, একটু বলে বলে দিল, এটার পর এটা দিন ওটা দিন, এই আর কি ব্যাপার।
ওরাই করেছে, আমি কিছুই করিনি, আমি বলে বলে দিয়েছি। ঠিক আছে না, এবার তাড়াতাড়ি খাই। কি রে আলুর দমটা কেমন খেলি গো?
তোমার হাতে রান্না তো এমনিতেই দারুণ।
ওই যে বসেছে আরেকজন, মাথার মধ্যে কি একটা বেঁধে, ঠান্ডা লেগে গেছে, মাথা ব্যথা হচ্ছে, আলুর দমটা খেয়ে নাকি মাথাটা ছেড়ে দিয়েছে। ঘোড়ার আঁশ মেটে না তোমার? এই তো ঢুকলে ঘরে, আবার বেরোচ্ছ?
কত টাকা খরচা করে এসেছি জানো তো, একদম পুরো উসুল করে তারপরে যাবো। চলো।
আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো মোমো করে পাগল হয়ে যাচ্ছে, নামতে পারছে না, ভয় পাচ্ছে তো নামতে। ভিতু তো এক নম্বরে। জানো তুমি কি?
না না, এখানে প্রচন্ড খেলা।
জানো তুমি কি?
আমাদের হোটেল থেকে মোটামুটি 4-5 কিলোমিটার দূরেই তাওয়াং মিউজিয়াম এবং তাওয়াং ওয়ার মেমোরিয়াল। আমরা এবার সেখানে এসে পৌঁছলাম।
আমরা তাওয়াংয়ে এসে ঢুকেছি, বৃষ্টিটা কিছুতেই আমাদের পিছন ছাড়ছে না, কিন্তু আমরা তো হার মানার মানুষ না, আমরা তো তাই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে গেছি। আর যেখানেই যাচ্ছি সেখান থেকেই তাওয়াং মনাস্ট্রি দেখা যাচ্ছে, ওই দেখো দূরে, দেখেছো?
প্রথমেই আমরা এগোতে শুরু করলাম তাওয়াং মিউজিয়ামের দিকে। এখানে কিন্তু টিকিট করে ঢুকতে হয়।
এই তাওয়াং মিউজিয়াম এসে দেখলাম যে এখানে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ, কোথাও কিন্তু অ্যালাউ হয় না সাধারণত। এসেই আমরা ফোন টোন নিয়ে রেডি হয়ে গেছি। আর উপরটা দেখো কি সুন্দর কাছে ঢুকেই আমি রাকেশকে বলছি মাথার মধ্যে জল পড়বে না তো, বুঝতেই পারিনি এখানটা কাজ। এত বৃষ্টিতে ঘুরে ঘুরে, মানে বৃষ্টিটা আমাদের এখন সঙ্গী হয়ে গেছে। আর সবাই এসে এখানে হাঁকবে পড়েছে দেখার জন্য।
এখানে একটা খুব ভালো বিষয় আমরা দেখলাম যে আমাদের প্রত্যেকটা রাজ্যের যেই যেই জায়গা থেকে মূলত স্বাধীনতা সংগ্রাম ছড়িয়ে পড়েছিল সেই সেই জায়গাগুলোর মাটি এখানে কিন্তু রাখা রয়েছে। যেমন এই যেখানে রয়েছে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের যে জায়গা, সেই ঝাঁসির মাটি। আর এই হচ্ছে আমাদের মঙ্গল পাণ্ডে পার্কের, মানে ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে পার্কের মাটি। ভাবতেই এত ভালো লাগছে ব্যাপারটা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাটি আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এইভাবে প্রত্যেকটা রাজ্যের মাটি এখানে রাখা রয়েছে যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম ছড়িয়ে পড়েছিল। একটা দারুণ ভালো লাগার বিষয় এটা।
ধরবে না কিন্তু কিচ্ছু।
এখানে তুমি তোমার ছবি তুলতে পারবে, যেটা এদের এখানে লোড হয়ে যাবে। তুমি যে তাওয়াং এসেছিলে এটা তার একটা proof. Hello, we are from West Bengal, Nadia, Kalyani. আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল ইন্ডিয়ান আর্মির জন্য এবং অনেক অনেক শুভেচ্ছা রইল যারা এটাকে এত সুন্দরভাবে মেনটেন করছেন তাদের সকলের জন্য। Thank you. Museum দেখার পর এবার আমরা চলে এসেছি ওয়ার মেমোরিয়ালে। আর এই হলো ওয়ার মেমোরিয়াল। আর এখানে 62-র ইন্দো চায়না যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন অথবা শহীদ হয়েছিলেন, সম্ভবত তাদের নামই দেওয়া রয়েছে। তোমরা কেউ জানলে একটু কমেন্ট করে জানিও তো ব্যাপারটা ঠিক কী। আজকে সন্ধ্যেবেলার পর আমরা রুমে ফিরে সবাই গজল্লায় বসেছি। গজল্লা তোমাদের অনেকের কাছে নতুন শব্দ হতে পারে, যেমনটা আমার কাছে নতুন ছিল। গজল্লা মানে সবাই একসঙ্গে বসে আড্ডা দেওয়া। এই ট্যুরে ঝনকর দিয়াকে পাশে প্রায় পাচ্ছেই না, কারণ দিয়া তো রয়েছে বেরির কাছে। আর এবার কিছুক্ষণের জন্য দিয়াকে পাশে পেয়ে কি আহ্লাদ দেখো। আর বাবা ওদিকে তার বন্ধুদেরকে ফোন করে উচ্ছ্বাস প্রকাশ করছে, কেমন ঘুরেছে, কতটা আনন্দ হয়েছে সেগুলো সব জানাচ্ছে। চলে এসেছি আমরা আমাদের খাবার ঘরে। কিচেনটা ভীষণ পরিষ্কার।
পরিষ্কার বুঝলো, পয় মানে কি?
ঝনকের খাবার দাবার রেডি হচ্ছে এদিকে কাল সকালের জন্য। এদিকে ব্যাগপত্র গোছানোরও একটা তোড়জোড় চলছে, কারণ কালকে আমরা এই হোটেলটা ছাড়বো। আর এদিকে ঝনকবাবু শুয়ে পড়েছে, কিন্তু শুয়ে পড়েও বাদরামি করে যাচ্ছে, যেদিক খুশি উল্টোপাল্টা করে শুচ্ছে। কম্বল দেওয়া হয়েছিল, কম্বলটাকে উল্টোপাল্টা করেছে। বাই the way ঝনক, সবাইকে একটু গুড নাইট উইশ করে দাও।
এখন কালকে tata, bye bye,
Good night everyone.